Good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আমার ড্রেস আপ দেখে বুঝতে পারছো আজকে কোথাও যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি ঘুরতে। তো এই টপটা পরেছি, এটা অনেক পুরোনো টপ, এতদিন হতো না, এখন আমার হচ্ছে টপটা। সেই পুরোনো জামাগুলো পরতে পারছি, বেশ ভালো লাগছে। তো রেডি হয়ে গেছি, চলে এসেছি বন্ধুদের বাড়িতে। বাইরে সবাই এসছে, আর রাহুলরা আসা বাকি আছে, ওই জন্য ওয়েট করছি। তারপর কিন্তু আমরা বেরিয়ে যাবো। নিকোপার্কে যাচ্ছি আমরা সবাই মিলে। এখানে সবাই চলে এসছে, গুনগুন সেন।
আমি আর গোপাল বাইকে চলে যাচ্ছি তাহলে। আমি আর গোপাল বাইকে যাচ্ছি।
চলো
আমি বলছি দাঁড়া দাঁড়া, তুই ব্যাগটা দিয়ে দে।
চলো
যার চেঞ্জ থাকলে এখনই বলো, আর হবে না কিন্তু। আচ্ছা ঠিক আছে, ওইখানে ঢোকাটা সায়নই প্রথম।
হ্যাঁ দাঁড়া, পিছিয়ে নি, তার উঠবো।
এই এক জানলার দিকে দুজন, তুই একদিকে ও একদিকে।
মুম্বাই একটু কাজটা নামা। এ বুম্বা,
আরামসে গেট দেখছে।
মুম্বা কাজটা নামা একটু। রিও, রিও এদিকে, রিও।
আমরা চলে এসেছি নিকো পার্কে। এখন কটা বাজে গো? 11টা? 11টা এখন বাজে। হ্যাঁ, কি লাইন দেখেছো? ভিড় হওয়াটা স্বাভাবিক। চলো, আমরা তো অনলাইনে টিকিট কাটা হয়েছে, তো অনলাইনে কাউন্টারে যাচ্ছি, ওখানে টিকিট কালেক্ট করতে হবে। এখান থেকে আমরা ভেতরে ঢুকবো। চলো। এখানে বলো না, ওই এখানে ফাঁকা আছে, চলে আসো। হ্যাঁ, দাঁড়াও, একটা ডান হাতে বা হাতে হাতে পড়লেই হলো। এখানে সবাই মিলে এখন হাতে ইয়ে করা হচ্ছে, ব্যান্ড করে নিচ্ছি। চলো, প্রচুর পরিমাণে রোদ্দুর। চলো চলো চলো, কি হবে? ঘোড়া আছে, ঘোড়া আছে। আর ভেতরে আছে। আমি উঠে গেছি ঘোড়াতে, আর ওদিকে সবাই নিচে উঠে বসেছে, ওদিকে আরো সবাই আছে, আর ওদিকে আছে নৌকা, এই মনে উঠবো না। যাই হোক, চলো চলো, বেল দিয়ে দিয়েছে, এবারে ছাড়বে। এখন আমরা এটা চড়বো, এখন লাইন আছে সামনে, তো চলো উঠি, ও বাইরে থেকে ভিডিও করে দেবে। এটা চড়ার সাহস দেখাতে পারছি না আমরা।
আর একটা ওই তিনজন না গেলে হয়ে যেত। আরে ওরা দাঁড়িয়ে গেছে ওখানে, গেট বন্ধ, আর তো নেই, ফাঁকা আছে।
চলো।
আসো, ভেতরে হারিয়ে যাবে, তাড়াতাড়ি আসো।
দেখে ভুল বলে না, ভুল বলে হ্যাঁ।
আচ্ছা, ভুল ভুলাইয়া। আমরা এখন যাচ্ছি রোপওয়ে চড়তে। এই যে বোটিংও হচ্ছে, সবাই একটু ভাগ ভাগ হয়ে গেছি, সবার সবার সুবিধার মতো করে রাইড চড়ছি। এখানে আমরা অন্বেষা এসেছি।
পাইরেট হয়ে গেছে এবার।
চলো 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 চলো
আমরা এখন এসেছি রোপওয়ে চড়তে, লাইন আছে একটু, উঠে গেলে তারপর আমরা উঠবো। তো দেখতে থাকো ব্লগটা।
যাও। এইটা এইটা এইটা
আরে কুছ ভি নেই জানা।
চল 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 চল।
কোলে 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 মানটাই মানটাই আমার কোলে চলো, এসো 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 মানটাই
এই তো এইদিকে তোরা দুজনে বসে যা না একদিকে, না হলে অসুবিধা হবে না তো।
এসো, আমার কোলে এসো, তুমি দেখতে পাবে এখান থেকে আরো ভালো। এই দেখো, দেখো সুবিধা হচ্ছে কিনা, দেখতে পাচ্ছ কিনা, দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ তুমি।
খুব স্লো।
কোনটা স্লো? না না, আমরা যখন গেলাম তখন একটু জোরে।
ওই যে ওটা, আচ্ছা এখন থামছে থামছে।
হ্যাঁ
এই দেখো এই দিকেও
দুবার দুবার দাও, অন আছে। জলের মাঝখানে এসে দাঁড়িয়ে গেছে, জলের মাঝখানে দাঁড়িয়ে গেছি আমরা।
দাঁড়িয়ে গেছি, জলের ওপরে আমরা দাঁড়িয়ে।
ঠিক আছে, ডবল সুইমিং করবো।
বাবালি,
ভান্ডায় দেখি এদিকে এদিকে এদিকে
ওদিকে দেখতে ব্যস্ত।
কোথায়?
এখানে হাওয়া দিচ্ছে।
এ যাওয়ার সময় তাহলে এটা করে ওদিকে যাবো নাকি?
ও সোমনাথ দেখ, ওগুলো চেঞ্জ করে দিয়েছে। আগে সেই একটা কিরম খড় খড় টাইপের জিনিসে ছিল না, যেটা সে ঘুরতো, এমনি ঘুরতো, ক্রোকোডাইলটা এখন দেখা যাচ্ছে।
রোপে চড়া হয়ে গেছে, রোপে চড়ে এখন আমরা এটার নামটা কি? ক্রেজি টি পার্টি রাইড, ওই যেখানে লেখা আছে ক্রেজি টি পার্টি রাইড, মানে নিচে প্লেটের মতো ওপরে কাপের মতো, সেরকম হয় অ্যাকচুয়ালি। দেখো তো এখন ফাঁকা আছে, ওকে বললাম চলো, তো এক্সিট লেখা
এটা দিয়ে বললো না ওটা।
এটাতে, এখানে নিচ থেকে চলো। আমরা যাচ্ছি এখন এটাতে উঠতে, মোটামুটি ফাঁকা, এরপরে ভিড় হয়ে যাবে, আর এরপরে ওয়েটো ওয়ার্ল্ডে ঢুকে গেলে জলেরটাতে আর চড়া হবে না, তো তার জন্য ভাবলাম এখান থেকে চড়ে নি। হ্যাঁ নিচ্ছি।
দাদা বসবো?
ওটা খোলো, ওটা খোলো। বাবারে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো। হ্যাঁ, পাশাপাশি বসি, পাশাপাশি বসো।
হ্যাঁ বসো না, লাগিয়ে দাও, ছেড়ে দাও।
ও বাবারে, কাপ প্লেট দেখি কিরকম করে। যাই হোক, আমরা তখন বসে পড়েছি। এখন লোক উঠছে বলে এখন ছাড়েনি। জানি না এটাতে মাথা ঘুরবে কিনা। আগেটা তো প্রচন্ড পরিমাণে মাথা ঘুরছিল, এক একটা জায়গায় জোরে জোরে দিচ্ছিল বলে তখন মাথা ঘুরছিল, তো উঠলোই না। দারুণ লাগছে, একদম স্থির হয়ে বসে আছে পুরো। ওটা যেটা আগেটাতে উঠলাম অনেকটা ওর মতো, কিন্তু ওটা বেশি জোরে ঘুরছিল, জাস্ট হালকার মধ্যে। কোনোদিন মেলায় উঠিনি, নিকো পার্কে এসেই ফার্স্ট টাইম উঠলাম। ওই আসো আসো, চলো। আর আমি দেখছি, আসো
আরে বাহ, অনেকক্ষণ পর শান্তির জায়গা। হ্যাঁ
দেখে আসো। তুমি নিয়ে বসবে কি পারবে তো?
হ্যাঁ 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 পারবো।
আমাদের কিছু রাইড চড়া হয়েছে। এখন I think আমরা একটু লাঞ্চ করতে যাচ্ছি, 1:45 বাজে। লাঞ্চ করে হয়তো আরও হাফ রাইড চড়বো বা জলে যাবো। এই তো দিচ্ছে, এটাই দিচ্ছে, এটাই খাচ্ছ তুমি, ঠিক আছে? থাক তাহলে, তুমি পরে খাবো। প্রিয়, কোথায় যাচ্ছি আমরা? জল। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ফুড কোর্টে বসে খেলাম। এই একজন রেডি হয়ে গেছে পুরো। এবার আমরা গিয়ে চেঞ্জ করবো, তারপরে নামবো হলো জলে। চলো
এই যে এখানে দেখো রিও।
চলো, আমরা আমাদের যাচ্ছি।
ও মা,
শেষ পর্যন্ত এই জল জুড়লো ঢুকলো, ওই তো নাইগ্রাতে যাচ্ছে। এই যে এই যে এই যে এই যে,
দাও দাও দাও, জল দাও, ওকে জল দাও।
এই যে এই যে
ওখানটা খুব ভিড়, জল পড়ে না, প্রচুর ভিড়, প্রচুর লোক আছে মোটামুটি, দেখতে পাচ্ছ। আমি আহা, ওখানে ওয়েভে এত ভিড়, আমরা ওখান থেকে না গিয়ে চলে সোজা ট্রেনে এখানে। এই যে আমরা এতক্ষণ ছিলাম এই ফলসে, এবার এখানে ফলসে এখানে জল পড়ছে, এটা ফলসই তো। এখান থেকে এখন ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। নম্বর আসছে। আমাদের এখন চড়া হয়ে গেছে, ফটো তুলে নিয়েছি। চড়া মানে এখানে স্নান করে নিয়ে ফটো তুলে নিয়েছি। প্রচণ্ড পরিমাণে জল পড়ছে, বেশ মজা হচ্ছে। গরমকালে জলটা সব থেকে বেশি ভালো লাগে, তো জন্য জলে থাকতে খুবই ভালো লাগছে। আমরা ভীষণ মজা করছি জলে, ভীষণ মজা। কটা বাজে? 4টা 4:30 বাজে, এর মধ্যে আমরা জলে রয়েছে, জলটা এখানের মধ্যে উঠি। আর ওদিকে গান চলছে, দেখতে পাচ্ছি। চল আমরা এগিয়ে রাইডের দিকে যাচ্ছি।
নামো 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 নামো। হা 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 হা। হ্যাঁ,
এই বাচ্চাদের মতো ছোট পার্কটাতে, মানে ওয়াটার পার্কটাতে আমি ভীষণ মজা করি। ছোটো মতো এটা বাচ্চাদের I think বেশি, বাচ্চারাও আছে, বড়রাও আছে, বড়রা বেশি ওয়েবটাতে রয়েছে ওখানটাতে। আর এই ও ভাবলো এই রাইডটা চড়বে, বাট প্রচুর লাইন, তো এটা এখন চড়ছে না, পরে অন্য সময় চড়া হবে। আস্তে আস্তে এই আসা ছুটি। এখানে সবাইকে দেখো কি অবস্থা, টুটুন খালি গায়ে, মুম্বা খালি গায়ে, এখানে দেখো ও রাহুল জামা পরে নিয়েছে, আর এখানে রাজ খালি গায়ে।
ওই তো ওই তো ওই তো ওই তো।
এই তো ছিল। এখন 7:30 মতো বাজে, আর কিছুক্ষণ পর বন্ধ হয়ে যাবে। যে কটা টুকটাক চড়তে পারি আমরা সেই কটাই চড়ার জন্য বেরিয়ে পড়েছি। কোন দিকে বলো তো, একটু জিজ্ঞাসা করো না কাউকে।
ওপর থেকে যায় ওটা, তুমি যেটা বলছো।
কোনটা না, বাহ খুব সুন্দর ব্রিজটা।
আমাদের তো রিভারটা চড়া হয়ে গেছে, রিভার কেপটা। এবার আমরা যাচ্ছি হচ্ছে টয় ট্রেনের দিকে। লাইনটা একটু কম আছে, চলো চড়ে নিন, একটু পরে বন্ধ হয়ে যাবে।
অনেক আছে, হয়ে যাবে। পিছনে চলো দেখি, পিছনে পিছনে না সামনে, নীলটা বসো, পিছনটা পিছনটা পিছন। ঠিক আছে দাঁড়ান দেরি।
আমাদের লাস্ট রাইড টয় ট্রেনে উঠে পড়েছি। তো বুম্বারা কেউ আসো না, আর রাজা সাইক্লোনটা চড়ে বললো, তো আমরা সাইক্লোন ভয় পাবো, দুজনেই চড়তে পারবো না, প্রচণ্ড উঁচুতে, তো দুজনেই ভয় পাই। তো ওটা নয়, টয় ট্রেনটা পুরোটা নিকো পার্কটা ঘুরে নাকি খুব ভালো লাগে, তো ভালো টয় ট্রেনটাই চড়ি। এটা লাস্ট, ব্যাস 8টা অলরেডি বাজে, আর 15 মিনিট মতো। আমরাই মনে হয় লাস্ট, ওরা মনে হয় বন্ধ করে দেবে হয়তো। তো চলো টয় ট্রেন রাইডটা এনজয় করি, আর তোমরা ব্লগে দেখতে থাকো। লাস্ট রাইড, এই হর্স রাইডটা দেখি যদি ওপেন থাকে তো ও চলেনি, ওর সাথে আমি আরেকবার চড়বো যদি খোলা থাকে তো। তবে পর্যন্ত আমরা বসে পড়েছি ঘোড়াতে, দুজনে পাশাপাশি নিয়েছি, ওখানে ও আমি এখানে। এখন ফাঁকাই আছে যদি রাতের দিকে, আমি সেকেন্ড টাইম আবার চড়ছি, ও সকালবেলা চড়েনি বলে এখন চড়ছি।
ঘোড়া তো সামনেই আছে।
নিকোপার্ক এসে ক্ষতি করে দিচ্ছে নিকোপার্কে। Don't do this. এখন বাজে হলো 8:50, আমরাই মনে হয় সবার লাস্ট বেরোচ্ছি নিক্কো পার্ক থেকে। নিকো পার্কটা পুরো ফাঁকা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো যাই হোক, আমরাই লাস্ট। দেখো 9টা প্রায় বাজতে যায়, আমরাই আছি লাস্ট, সবাই বেরিয়ে গেছে, পুরো ফাঁকা অন্ধকার। যাই হোক, আচ্ছা থাকতে হবে আজকে এখানে।
আমার নামটা বল গিয়ে, আমার নামটা বল। বল রাহুল গান্ধী।
এখন বাজে হলো 11:30। আমরা বাড়িতে ঢুকলাম তখন 11টা 10-15 হবে। অ্যাকচুয়ালি এত দেরি হওয়ার কারণ যখন আমরা নিক্কো পার্কে ছিলাম তখনই 9টা প্রায় বাজতে যায়। ওখান থেকে মানে বোম্বাতে ওখানে গেলাম, ওখানে গিয়ে আবার সবাই মিলে একটু চা খেলাম, চা টা খেয়ে একটু গল্প করতে করতে যেটা হয়ে থাকে। তারপর বাড়ি ফিরতে ফিরতে ওই 11টা 10-15 এরকম হয়েছে। আর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছে, পা হাত পা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে, মনে হচ্ছে কেউ টিপে দিলে খুব ভালো হয়, যেমন ওরও হচ্ছে আমারও হচ্ছে, পা হাত পা ব্যথা ছিঁড়ে যাচ্ছে। এসে ভালো করে ফ্রেশ হলাম, ভালো করে স্নান করলাম, সাবান টাবান দিয়ে শ্যাম্পুটা করা হয়নি, যেটা কালকে করবো, রাতে শ্যাম্পু করলে আর দেখতে হবে না, তো শ্যাম্পুটা খালি করিনি, ভালো করে সাবান দিয়ে স্নান করলাম, যেহেতু ওই জলে সবাই থাকে, বুঝতেই পারছো।
আলাদা করে কিছু বলার নেই। তো তাই জন্য বাড়িতে এসে ভালো করে ফ্রেশ হয়ে স্নান করেছি, বেশ একটু আরাম লাগছে। আর বাইরে তো ঝড় উঠেছে রীতিমতো, যখন আমরা ওখানে ছিলাম 9টার সময় বেশ ভালো হাওয়া দিচ্ছিলো। তো সারাদিন বন্ধু বান্ধবের সাথে বেশ দারুণ সময় কাটিয়েছি। আজকে একটু গরমে সেরকম একটা কষ্ট হয়নি, বেশ আরামই কাটিয়েছি আর বেশ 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 মজা করেছি। অনেকদিন পর নিকোবারকে গিয়ে বেশ মজা করেছি। ওর ফার্স্ট টাইম, বাট আমি এর আগে গেছি দুবার, তো তখনও থেকে তো এখন বেশ স্বাভাবিক ভালো মজা করবোই, তো এখন বেশি মজা করছি। আমি গেছিলাম অনেক অনেক ছোটোবেলায়, তো অত কিছু মনেও ছিল না। যাই হোক, তো দিন দারুণ কেটেছে এক কথায়। আর ব্লগটা এটুকুনি রাখছি। আজকে রাতে ডিনারে করবো হচ্ছে চিকেন দিয়ে অল্প একটু ভাত খাবো। আজকে রাতে ভাত খেতে হবে, কিছু করার নেই, কারণ বাড়িতে ছিলাম না, রান্না বান্না সেরকম কিছু হয়নি। আর দোকান বন্ধ হয়ে গেছে, রুটি যে কিনে নিয়ে আসবো, রাতে এসে তো রুটি করা সম্ভব নয়, কিন্তু ভাতটা বসানো আছে, ভাতটা হয়ে যায়, ভাতটা খেয়ে নেবো। তো চলো ব্লগটা এটুকুনি রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা জানো কি করতে হবে, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, good night.